KathgolaPalace, উচ্চতা 64 ফুট। এই প্যালেস বিল্ডিং যখন তৈরি তখন সিমেন্ট বালির তো ব্যবহার ছিল না।
তো হাউস অফ জগৎ শেঠের বাড়ি দেখে আমরা কিন্তু এবার এগিয়ে চললাম সামনের গন্তব্যের পথে। আগের পর্বে জানিয়েছি Malda থেকে মুর্শিদাবাদ কিভাবে পৌঁছাবে। হাজারদুয়ারি প্যালেসে পৌঁছে তোমরা এবার কিভাবে ঘুরবে এবং কি কি জায়গা রয়েছে ঘুরে দেখার, চলো তোমাদেরকে আজকের ভিডিওটাতে দেখাই। আজকের এই ভিডিওতে আমরা একটি টোটো রিজার্ভ করে আমরা ঘুরে দেখলাম দর্শনীয় ৭টি জায়গা। এই দর্শনীয় জায়গাগুলির মধ্যে রয়েছে 1100 কবর, কাঠগোলা বাগানবাড়ি, জ্যান্ত কবর, NashipurRajbari, হাজারদুয়ারি প্যালেস, ইমামবাড়া এবং মতিঝিল পার্ক। আজকের এই ভিডিওতে জানাবো তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস। দেখতে থাকো ভিডিওটা এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে।
জ্যান্ত কবর, 1100 কবর, নবাবকে বন্দি করে মারা হয়েছিল। নসিপুর আখড়া, NashipurRajbari, জগৎ শেঠের পাতাল মিউজিয়াম।
তো হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা হাজারদুয়ারি প্যালেস থেকে বেরিয়ে চলে যাচ্ছি Tour করতে। এবার এখানে বাইরে এসে কিন্তু একটা টোটো নিয়েছি। তো কিভাবে নিয়েছি আর কি কি ঘোরাবে আর কত টাকা লাগলো, চলো তোমাদের ডাইরেক্ট ড্রাইভার সঙ্গে কথা বলি। তো দাদা, প্রথমে কোথায় যাওয়া হবে? আর
প্রথমে যাব আপনার হচ্ছে কাঠগোলার বাগান বাড়ি, যেটা হচ্ছে বাগান বাড়ি, সিরাজের বাগান বাড়ি। এখানে বাগান, বিশাল বড় বাগান, এই বাগানের মধ্যে আপনারা যাবেন দেখতে।
আচ্ছা, তো মানে টোটোতে কোন কোন জায়গা ঘোরানো হবে?
টোটোতে ঘোরানো হবে আপনার কাঠগোলার বাগান বাড়ি, জগৎ শেঠের বাড়ি, NashipurRajbari, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ির গেট, 1100 কবর আর জিয়ান্ত সমাধি। এই যে 7টা সেভেন স্পট আছে এই সাইডে, এই 7টা জায়গা আপনাকে ঘুরিয়ে একবারে হাজারদুয়ারি যেখানে আছে নামালাম, ওখানেই নামিয়ে দেবো।
হাজারদুয়ারি থেকে হাজারদুয়ারি পর্যন্ত 7টা জায়গা ঘুরে আমাদেরকে নিয়ে আসবে।
হ্যাঁ,
এবার যদি বলে যে কত টাকা লাগলো, তো কত টাকা লাগবে যদি কেউ আসতে চায় ভিউয়ার্স, তো কত টাকা লাগবে মানে এই Tour করতে মিনিমাম করে?
মিনিমাম ধরেন আপনি যদি 5 জন থাকেন 400 টাকা আমাদের টোটোতে এনাফ, 400 টাকা এনাফ।
আচ্ছা, মানে মিনিমাম 5 জন,
হ্যাঁ, মিনিমাম 5 জন, 4 জন হলেও সেই আপনার 400 টাকা, 3 জন থাকলেও আপনার সেই 500 টাকা। একটা গাড়ি রিজার্ভ হয়ে গেল। আবার আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুরবে।
মানে একটা গাড়ি দুজন আসলেও রিজার্ভ করতে পারবে, টাকাটা একই লাগবে।
দুজন, হ্যাঁ হ্যাঁ রিজার্ভ করতে পারবে, টাকাটা একই লাগবে।
তো তোমরা জানতে পারলে যে যদি কেউ আসো রিজার্ভ করো তো এরকম একটা প্রাইস পড়বে। ভিডিও দেখে যদি আসে কেউ, যদি বলে যে আমি তোমার ভিডিও দেখে,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে হয়ে যাবে, অসুবিধা নাই।
তাহলে আমি দাদার মোবাইল নাম্বারটা তোমাদের স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। যদি কেউ আসো তো এই দাদাকে কল করবে, দাদা কিন্তু Tour করে দিবে টোটোতে করে। আর আমার চ্যানেলের নাম বলে দাদাকে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট কিছুটা পেয়ে যাবে।
বলি সবাই আমার কথা শুনবেন।
আমরা টোটোওয়ালা, আমাদের কাছে কিন্তু গাইডটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? আমার হাতের ডান দিকে ফলো করবেন, ডান দিকে পুরো জায়গাটা যে পাঁচিল দিয়ে পুরো জায়গাটা ঘেরা আছে, এই জায়গাটার নাম হচ্ছে আপনার কাঠগোলার বাগান বাড়ি। এটা আছে 260 বিঘা জমি। এই 260 বিঘা জমির মধ্যে আপনি দেখতে পাবেন একতলা দুতলা মিউজিয়াম, বিদেশি রঙিন মাছ, চিড়িয়াখানা, মাটির তলায় সুড়ঙ্গ পথ, রানীদের স্নান করার ঘাট, যেখানে বাইজি নাচ হতো সেই জায়গাটা দেখতে পাবেন। উপরন্তু এখানে যে শুটিং হয়েছিল, নাম আপনারা শুনে আছেন এবং শুনেছেন, ঠিক আছে? নাম কিনা হচ্ছে আপনার আমি সিরাজের বেগম, বলো দুর্গা মাই কি, এক যে ছিল রাজকন্যা, সব এর ভেতরে 260 বিঘা জমির মধ্যে এতটা স্পট আছে। যেখানে নামাবো সেখানে হচ্ছে মেন গেট, আপনারা এটা দেখে আসবেন, তারপরে আমি নিয়ে যাবো নেক্সট জায়গায়।
আমার পিছনে যে প্যালেসটি দেখা যাচ্ছে এটার নাম হলো কাঠগোলা বাগান বাড়ি বা KathgolaPalace. তো এটা হচ্ছে মেন এন্ট্রি গেট, এখানে ভিতরে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু অনেক ঘোড়া গাড়ি, টোটো গাড়ি অনেক রয়েছে, আর মানুষের ভিড়ও কিন্তু খুব সুন্দর। আর ডিজাইনটা হচ্ছে, গেটের ডিজাইনটা কিন্তু হেভি ডিজাইন ভাবে করা রয়েছে। এই কাঠগোলা বাগান বাড়িতে প্রত্যেকদিন প্রায় শত শত মানুষ আসে। আর এই কাঠগোলা বাগান বাড়ি এন্ট্রি হয়ে কিন্তু চার কোণে দেখা যাবে চারটি ঘোড়া মানে দাঁড়িয়ে রয়েছে। যেমন এখানে দেখা যাচ্ছে এই যে একটা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, এরকম চার কোণে চারটা রয়েছে। তো তোমাদেরকে একটা জানিয়ে রাখি যে এরা হলো চার ভাই, লক্ষ্মীপদ, জনপদ, মহিপদ ও ধনপদ। এরা চার ভাই ছিলেন একটা ব্যবসায়ী এই জায়গার। আর এই চার ভাইয়েরই কিন্তু এই পুরো কাঠগোলা প্যালেসটা, এই কাঠগোলা বাগান বাড়িটা কিন্তু এই চার ভাইয়েরই রয়েছে। তো আরো ডিটেলস তোমাদেরকে জানাবো, আর ভিতরে চলো, যদি আমি গাইড পাই তো গাইড নিয়ে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। কাঠগোলা বাগান বাড়ি এসে কি কি এখানে দেখতে পাওয়া যাবে এটা কিন্তু পুরোটা বোর্ডে লেখা রয়েছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো। হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে এসে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তোমরা কিন্তু ভিতরে এন্ট্রি হবে।
বাউরি মেয়েদের জল নেওয়ার জায়গা, এগুলো রাজস্থান ঘুরতে গেলে দেখা যায়। এটা তো রাজস্থানি, তো এখানে রাজস্থান স্টাইলের অনেক কিছুই দেখতে পাবেন। এখানে দুটো ঘর আছে দাদা, দুটো দেখছেন পরপর, তিনটে ঘরের মধ্যে একটা ঘর জলে অর্ধেকটা ডুবে অর্ধেকটা আর্চটা দেখা যাচ্ছে। এই সিঁড়ি নিচের ঘরেই যাচ্ছে। তখন কিন্তু সামনের পজিশনে জল ছিল না। শোনা যায় তখনকার দিনে নিচের ঘর থেকে বাঁদিক দিয়ে রাস্তা এই মাটির তলা দিয়ে 1 কিলোমিটার জগৎ শেঠের বাড়িকে কানেক্ট করতো, কিন্তু রাস্তা থেকে গেছে, জগৎ শেঠের বাড়ি ডুবে গেছে, রাস্তাটা গঙ্গার সাথে কানেক্ট হয়ে গেছে। এখানকার জল কোনোদিন কমে না, গঙ্গা বাড়া কমার সাথে জল বাড়ে কমে, ঠিক আছে? তো এখানে নিচে নামতে দিচ্ছেন একটাই কারণে, ভিড়ভাট্টা হচ্ছে দাদা, নামলে পরে ধাক্কা ধাক্কি হবে, কে পড়ে যাবে, অ্যাক্সিডেন্ট ঘটবে, ওই জন্য গেটে মারা আছে তালা। যদি বলে নিচে নামবো গেট যাবে না খোলা, তাহলে এই থেকে লাভ নাই, সামনে হাঁটার পালা। চলে আসেন। KathgolaPalace, উচ্চতা 64 ফুট। এই প্যালেস বিল্ডিং যখন তৈরি তখন সিমেন্ট বালির তো ব্যবহার ছিল না। বিল্ডিং তৈরি হচ্ছে চুন, সুরকি, খয়ের, সাবুর আঠা, চিটাগুড়, কলাইয়ের ডাল পেস্ট, মৌরি খয়ের মেথি ভিজানো জল।
তখনকার দিনে সিমেন্ট বালি ছিল না তো, এই দিয়ে এসব বিল্ডিং গুলো বানানো। দাদা সিমেন্ট বালির বিল্ডিং হলে 100 বছর পর বিল্ডিং নোনা হয়ে যেত। এই যে রেলিং গুলো, এই যে চেয়ার, এগুলো তো লোহার দাদা, এগুলো আজকের লোহা।
এটা তো East India Company মনে হয়।
East India কোম্পানির সময়কাল থেকে কাস্ট আয়রন, বৃষ্টিতে ভিজছে, 200 বছর ধরে রোদে পুড়ছে। এখনকার লোহা হলে 10 বছরের ফিনিশ। এক একটা চেয়ারের ওয়েট প্রায় 80 থেকে 90 কেজি এক একটা চেয়ারে।
কোনটা একটা চেয়ারের ওজন?
প্রমাণ সামনে, চেয়ার উঠিয়ে দেখতে পারেন। এই KathgolaPalace বিল্ডিং এর যে পুলিশ ক্যাম্প লেখা ঘরটা দেখছেন, এটা হামাম ছিল, মেয়েরা স্নান করতো, এটা কিচেন ছিল। তাহলে 10 জন লোকের রান্না করতে এত বড় ঘর লাগে না।
না,
তাহলে রান্নাঘর বলে দিচ্ছে আয়তন। এই বাগান বাড়িতে কত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। এখন এটা বেডরুম, এবারের মালিক আসলে এখানে থাকেন, বর্তমান যিনি, বর্তমান কলকাতা ভবানীপুরে থাকেন।
মানে এখন বর্তমান মালিক যে আছে,
তো রান্নাঘর এখন বেডরুম, স্নানাগার স্টোর রুম, নিচে মাটি, চলুন হাঁটি, সামনে নাচমহল।
বলছি এরপরে আপনারা যেই জায়গাটা দেখতে যাচ্ছেন সেই জায়গাটার নাম হচ্ছে আপনার হাউস অফ জগৎ শেঠ। জগৎ শেঠ তখনকার দিনে অর্থমন্ত্রী ছিলেন। ওখানে 20 ফুট মাটির নিচে নেমে গুপ্ত ঘর দেখবেন, অস্ত্র, আয়না, টাকশাল, সোনার শাড়ি, সোনার পয়সা। যে আয়না আছে নিজের মুখ নিজে দেখতে পাবেন না। জগৎ শেঠ যে তখনকার দিনে ধনী ব্যক্তি ছিলেন, উনি যে টাকা ছাপাতেন সেই টাকা ছাপানোর মেশিন দেখতে পাবেন, 2.5 টাকার নোট দেখতে পাবেন, ঢাকায় মুসলিম শাড়ি দেখতে পাবেন, সোনার সুতো রূপোর সুতো দিয়ে তৈরি করা আছে। কিন্তু মিউজিয়ামের ভেতরে ছবি তুলবেন না, কোনো জিনিসে হাত দেবেন না, সব সিসি ক্যামেরা লাগানো আছে ঘরের ভেতর।
মানে সে সময়কার সে মানে কি বিজনেসম্যান ছিল না?
হ্যাঁ, সেই সময় আপনার বিজনেসম্যান ছিল জগৎ শেঠ।
মানে
উনার কাছেই সবাই টাকা ধার নিত, উনি সবাইকে সুদ দিত।
মানে এমনটা শোনা যায় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ইংরেজরা পর্যন্ত তার কাছ থেকে টাকা ঋণ নিত, এরকম শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, তার কাছ থেকে টাকা, হ্যাঁ এটা ঠিকই শুনেছেন।
হ্যাঁ, তো এরকম মানে বিশাল আকারের একটা লোক ছিল। তো চলো তোমাদেরকে সেখানে নিয়ে যাই আর তার বাড়িটাকেও দেখাবো আর কি কি রয়েছে তার মধ্যে, যতটুকু পারবো দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। এখন আমরা এসে পৌঁছালাম হাউস অফ জগৎ শেঠ মিউজিয়াম। এখানে অনেক কিছুই জানার এবং দেখার রয়েছে, পুরনো যুগের সমস্ত কিছুই রয়েছে এখানে। কিন্তু দুর্ভাগ্যবশত এদিন কিন্তু এই জগৎ শেঠ মিউজিয়ামের গেট বন্ধ ছিল, মানে খোলা ছিল না, তাই আমাদের বিশেষ কিছু দেখা হলো না। তো তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু হাউস অফ জগৎ শেঠ মিউজিয়াম দেখে যাবে, এটা প্রায় সব দিনই খোলা থাকে। তো হাউস অফ জগৎ শেঠের বাড়ি দেখে আমরা কিন্তু এবার এগিয়ে চললাম সামনের গন্তব্যের পথে। প্রথমে যেমনটা বলেছিলাম যে হাউস অফ জগৎ শেঠে মানে কোনো কিছুই ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, তো ভিতরে কিছু দেখানো যাবে না। তো ওখানে কি কি রয়েছে আমি তোমাদেরকে সংক্ষেপে জানিয়ে দিই। তার আগে আমি নেক্সট কোথায় যাচ্ছি তোমাদেরকে সে সম্পর্কে কিছু বলি।
NashipurRajbari রাজা দেবী ডাকাত সিংয়ের বাড়ি বলা হয়। এর ভেতরে 33 কোটি দেবতার মন্দির আছে, আর্ট গ্যালারি, মোগল যুগের পাথরের মূর্তি আছে। আগেকার দিনে জমিতে যারা খাজনা না দিতে পারতো তাদেরকে ফাঁসি দেওয়া হতো। সেই ফাঁসির একটা ট্যাংচার এর ভেতরটা সেম দেখেন হাজারদুয়ারির মতনই দেখতে।
তো এই প্যালেসটা কিন্তু হাজারদুয়ারির মতোই, কিন্তু এখানে আমরা যাব না। এখানে যদি কেউ আসতে চাও তাহলে 20 টাকা এন্ট্রি, না এখানে 10 টাকা এন্ট্রি।
হ্যাঁ, 20 টাকা এন্ট্রি।
আচ্ছা, 20 টাকা এন্ট্রি আছে এখানে। যদি কেউ ভিতরে ঢুকে দেখতে চাও তাহলে দেখতে পারবে, যেগুলো বললো সেগুলো কিন্তু এখানে দেখতে পাবে। তাহলে নেক্সট আমরা চলে যাব আরও পরবর্তী গন্তব্যে। তো পরবর্তী,
পরবর্তী হচ্ছে নসিপুর আখড়া, মহান্ত আখড়া বলা হয়।
আচ্ছা মানে
ওখানে দেখতে পাবেন 22 মণ ওজনের উপর রথ আছে, মীরজাফরের 80 টাকার গাড়ি আছে, 16 টাকার খাট আছে, সোনার সিংহাসন আছে, সোনার রাধাকৃষ্ণ আছে, সোনার গৌরাঙ্গ আছে ওর ভেতরে।
তো ওই সব জিনিস দেখতে পাবে। আর মেন ওখানকার মেন যেটা মানে নিদর্শন সেটা হলো 80 টাকার গাড়ি,
80 টাকার গাড়ি, 16 টাকার খাট, সোনার সিংহাসন, সোনার রাধাকৃষ্ণ।
16 টাকার খাট।
আজকে আপনারা এমনি ভালো দিন এসছেন, রথের দিন এসছেন।
এই যে এটা, আচ্ছা এটার এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা করে।
এই যে রথ, এটা
তো এখানে আমরা যাবো না কেউ, আমরা কিন্তু আরও আগে চলবো। এগুলো সবই ঘোরা আছে। আর যেহেতু রথ বাইরে আছে, আর রথ উল্টা রথ কখন আছে?
আজকেই আছে,
আচ্ছা, আজকে উল্টা রথ আছে, মানে বাইরে আছে রথটা, এবার আজকে ভিতরে ঢুকবে, মানে উল্টো রথ আছে আজকে।
ওর জন্য বাইরে আছে, 4টের সময় বেরোবে।
তো আজকে যারা এসছে তারা ভালোভাবে দেখতে পাবে দু তিনটা জিনিস। হ্যাঁ হ্যাঁ, রথটাও কিন্তু দেখতে পাবে।
হ্যাঁ, রথটা দেখতে হবে।
এবারে আমরা যে জায়গাটি দেখব সেটা কিন্তু খুবই জনপ্রিয়। এর নাম হলো নামাকহারাম দেউরি, যা মুর্শিদাবাদে অবস্থিত। এটি বিশ্বাসঘাতকের গেট নামেও পরিচিত, কারণ মীরজাফর পলাশী যুদ্ধের পর নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করে ইংরেজদের সহযোগিতা করেছিলেন। দেউরি শব্দটি এর অর্থ দরজা বা ফটক। নিমকহারাম শব্দটি দিয়ে বিশ্বাসঘাতক ব্যক্তিকে বোঝানো হয়। এই প্রাসাদটি মীরজাফরের বাসস্থান ছিল এবং পলাশী যুদ্ধের পর এই প্রাসাদের প্রধান ফটকটি নিমকহারাম দেউরি নামে পরিচিত হয়ে ওঠে, যা মীরজাফরের বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। বর্তমানে এই প্রাসাদটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, তবে এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। মুর্শিদাবাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর এই গেটে কিন্তু নবাব সিরাজউদ্দৌলাকে 1757 সালে মীরজাফরের পুত্র মিরন তাকে কৌশলে হত্যা করেছিলেন এবং তার মৃতদেহকে নিয়ে হাতির পিঠে চড়িয়ে গোটা শহরকে ঘুরিয়েছিলেন। এই যে সামনে মসজিদটা দেখা যাচ্ছে, এটা 1664 সালে নবাব মীরজাফর তৈরি করেছিলেন, আর তিনি এখানে একাই নামাজ পড়তেন। মুহররমের উপলক্ষে এখানে কিন্তু দাদারা শরবত বিতরণ করছে। দাদা ফ্রি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ফ্রি। তো আজকে যেহেতু কালকে মুহররম, এখানে কিন্তু শরবত বিতরণ করছে, ঠান্ডা ঠান্ডা শরবত। তো খেয়ে নি স্যার হবে। এখানে কিন্তু আমি কিন্তু 3 গ্লাস নিয়ে এলাম।
এবারে আমরা যে জায়গাটি দর্শন করব সেটা যদি কেউ পুরো ভিডিও দেখতে চাও আলাদাভাবে, তো আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিও দেখে নিতে পারো। নবাব মীরজাফর ও তার পারিবারিক ঐতিহাসিক 1100 কবরস্থান। এটা হচ্ছে এন্ট্রি গেট। চলো ভিতরে দেখাই, সামনের জনের কাছে আছে।
আগেকার দিনে কোনো ডাকপিয়ন বা পোস্টম্যান ছিল না চিঠিপত্র আদান প্রদান করার জন্য। মীর জাফরের যে বড় ছেলে মিরন একটা বাজ পাখি একটা পায়রা পুষেছিলেন তখনকার দিনে চিঠি আদান প্রদান করার জন্য। একটা বাজ পাখির কবর, পায়রার কবর। এরা দুজন পিয়নের কাজ করত, হীরা লাল আর পান্না লাল দুটো নাম। এটা আপনার মিরনের সময় হয়েছিল 1757 সালে। তো এর ভেতরে কবর আছে, হাজারদুয়ারির ভেতরে ঢুকবেন, দোতলায় যাবেন আর্ট গ্যালারিতে। মীর জাফরের সঙ্গে ওনার ছেলে মিরন দেখবেন বাজ পাখি ধরে আছে, ছবি দেখা যাবে। ওই লাস্ট পাঁচিল পুরো বাউন্ডারি টোটালটা ঘিরা আছে। তো এর ভেতরে 1100 কবর বলা হয়, 1100 কবর থেকে বেশি আছে। এখনো নবাব মীরজাফরের বংশধররা এখনো বেঁচে আছেন, ওনারা কলকাতায় থাকেন। হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে। কলকাতায় বা মুর্শিদাবাদে ওনার কোনো পরিবার মারা গেলে ওনাদের দেহটা এনে এখানে মাটি হয়, বাইরেকার কোনো লোকের কবর এর ভেতরে হয় না। মাথার উপরে যে গম্বুজগুলো দেখছেন, কবরের মাথার উপরে এই ট্যাকচারগুলো যে বানানো হয়েছে, এই জন্যে একটা উৎসব হয়, শবে বরাত বলা হয়। মীরজাফরের বংশধর পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, ওনারা বছরে একবার এর ভেতরে আসেন, এসে দোয়া সালাম ফাতিহা ধূপ ফুল প্রত্যেক কবরে ওনারা চাপিয়ে যায়।
1100 কবরের সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, I button কিংবা ডিসক্রিপশন চেক করে দেখে নিতে পারো। এবারে আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। আজিমুন্নেসা বেগমের জীবন্ত সমাধি মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক স্থান, যেখানে তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। প্রচলিত আছে এটি একটি মসজিদের সিঁড়ির নিচে অবস্থিত। আজিমুন্নেসা বেগম ছিলেন মুর্শিদ কুলি খাঁর কন্যা এবং নবাব সুজাউদ্দিন খানের স্ত্রী। কথিত আছে তিনি কিছু নৃশংস কাজের জন্য পরিচিত ছিলেন এবং তার মৃত্যুর পর তাকে জীবন্ত কবর দেওয়া হয়। তার সমাধিস্থলটি মুর্শিদাবাদের একটি গুরুত্বপূর্ণ স্থান, যা পর্যটকদের আকর্ষণ করে। আজিমুন্নেসা বেগমের সমাধির উপর একটি মসজিদ নির্মিত হয়েছে এবং এটি একটি একতলা মঞ্চের উপর অবস্থিত। ঐতিহাসিক তথ্য অনুসারে তাকে মসজিদের সিঁড়ির নিচে সমাধিস্থ করা হয়েছিল। এই স্থানটি মুর্শিদাবাদের একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র এবং অনেকেই এই ঐতিহাসিক স্থানটি দেখতে আগ্রহী হন। তো আমরা জ্যান্ত কবর দেখলাম। এখানে এখন ক্যামেরা বন্দি করতে কিছুই দিচ্ছে না, মানে ক্যামেরা নিয়ে অ্যালাউই করলো না। তো ওই জন্য ভিতরের বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই আমাদের আজকে 7টা জায়গা ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদেরকে একটা ডিটেলস দিই যে আমরা যে হাজারদুয়ারি প্যালেস থেকে হাজারদুয়ারি প্যালেস এই 7টা জায়গা ঘোরা সহ এই যে টোটো রিজার্ভ করেছি, তোমাদের আরো একবার জানাই এই টোটো রিজার্ভের ভাড়াটা। টোটো রিজার্ভের ভাড়া নর্মালি 300 টাকা 400 টাকা হয়ে থাকে। এখানে এসে বার্গেনিং করতে পারবে, দাম দর করে নিতে পারবে, নর্মালি 300-400-র মধ্যেই হয়ে যায়। এবার তোমরা যদি কেউ এই দাদাকে পেয়ে যাও তাহলে এসে খুব ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবে। এই দাদার নাম্বার আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে কল করে তার টোটো বুক করে নিতে পারে, তাই তো? একদিনে মুর্শিদাবাদ ভ্রমণের 7টি জায়গা দেখার সঙ্গে সঙ্গে এবারে কিন্তু আমরা ভেবেছিলাম যে মতিঝিল পার্কও কিন্তু ঘুরতে যাব। তাই জন্য সেই টোটো ছেড়ে দিয়ে আমরা একটা অন্য টোটো করে আমরা বেরিয়ে পড়লাম মতিঝিল পার্কে যাওয়ার জন্য। আর এই পার্কে যাওয়ার গেলে আমাদের এক্সট্রা করে খরচ পড়েছিল 20 টাকা পার হেড, অর্থাৎ 5 জনে 100 টাকা। আমরা এখান থেকে মতিঝিল পার্ক এসে এই যে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটলাম। আর এই টিকিটের মূল্য মাথাপ্রতি 30 টাকা করে। এই টিকিট কেটে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম এই পার্কের উদ্দেশ্যে। আর পার্কটা কেমন আছে যারা গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদেরকে কেমন লেগেছে। আবহাওয়াটা বেশ ভালো ছিল, তাই আমরা ঢুকে পড়লাম এই মতিঝিল পার্কের মধ্যে। এটা হচ্ছে মতিঝিল মেন এন্ট্রি গেট, কত সুন্দর। আর এখানে টিকিট চেকিং করাবো।
1 2 30 টাকা করে।
এখানে টিকিট এন্ট্রি করে এবার কিন্তু ঢুকে পড়লাম মতিঝিল পার্কে। এখানেও একটা ইতিহাস রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, আর সুযোগ পেলে বলবো সম্পূর্ণ ইতিহাসটা এখানকার। তো চলো দেখি। বন্ধুরা, এই পার্কটা এতটাই বড় রয়েছে, এখানে খুব কম সময় হাতে করে নিয়ে আসলে দেখতে পারবে না। আমরা ঘুরে দেখলাম অল্প সময়ের মধ্যে, আর ঘুরে দেখতে না দেখতেই বৃষ্টি চলে এসেছিলো ও তীব্র হারে, তাই আমরা পুরোটা পার্ক সম্পূর্ণভাবে না দেখেই বেরিয়ে আসতে হলো। যাই হোক, সেই ক্লিপগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং ফলো করে দেবে।